প্রশ্ন এসেছে হিজাব করা মানে কালো চুল করা, চুল পেকে যাচ্ছে, এই যে আমারও দেখা গেছে দাড়ি, দেখেছেন মাঝে মাঝে আছে না না একটু একটু আছে না গোড়া থেকে আছে, জি গোড়া থেকে আছে, মানে যেটা সাদা ওটা গোড়া থেকে, তার মানে আমি কলপ করিনি নাকি বলছেন? আর কলপ করলে তো হাফ হাফি হবে, কিছু হবে না, কোনো কালো কোনো লাল হবে, হবে না? হ্যাঁ, তার মানে কলপ করিনি। আমার কি মনে ইচ্ছা হয় না আমি কালো করে দেবো? একটু বলেন না, আমার মনে ইচ্ছা হয় না যে একটু জোরে বলে। আমার এখনো বয়স কিন্তু চল্লিশ পুজোনি, এখনো চল্লিশ পুজোনি আমার, এখনো খাতা কলমে আমার পঁচাশের জন্ম, ওই হিসাবে আটত্রিশ বছর। কত? তাহলে আমার কি মন চাই না এটা কালো করে ফেল? তাহলে আমার স্ত্রী বলবে এখনো আমার স্বামী জোয়ান হয়ে আছে, চাই না? কিন্তু আমি করি না কেন ভাই? ক টাকা লাগবে খরচ, আমি করি না কেন? এটা তো দেখতে হবে নাকি বলছেন? ভালো ভালো আলেমের দিকে নজর করে দেখবেন ওদের সাদা সাদা আছে, কালো হিজাব করা যাবে না। কোন ইমাম যদি কালো দাড়ি করে, কালো মানে আপনার কি বলছে হিজাব করে, তো বলছে ওর পিছনে নামাজ হবে না। বড় বড় মুফতিকে জানেন আপনি, কেউ যদি চুল কলপ করে, দাড়ি কলপ করে, তো কলপ করলে ওই ইমামের পিছনে নামাজই হবে না, বলছে ওয়াজিবুল ইয়াদা, নামাজ হবে। বোঝা গেল? কালো হিজাব যদি আপনি করেন, কালো করেন, তবে বা আমার ভাই আমার মা বোনেরা ভুল বুঝেন না, তবে নবীর সুন্নাত হতে চুলে বা দাড়িতে মেহেন্দি করা যায়। কি করা? জোরে বলে মেহেন্দি। তবে মেহেন্দি করবেন এটা ভালোভাবে করতে হবে। আগাছা যা কোম্পানি যা করে নেবেন ওসব করা যাবে না। মেহেন্দি মেহেন্দি হওয়া লাগবে, বুঝলেন? জি হ্যাঁ, গাছের পাতার হোক বা গাছের পাতার আপনার মেডিসিন করছে সেগুলো নেন, আপনি জানেন, কিন্তু এমনি যে আপনার অন্য মেডিসিন দিয়ে আপনার তৈরি করছে, কলপের মতন বিভিন্ন রকমের ঘোড়ার মতন চুল করে দিচ্ছে, হয় না, অন্য রং করছে, এমন লাল টকটক করেছে, এসব মেহেন্দি না। হ্যাঁ, তো মেহেন্দি আপনি যেটা আসলে মেহেন্দি আপনি পাতার পারলে আলহামদুলিল্লাহ। আর এখন পাতারও পাওয়া যাচ্ছে, কোম্পানির মাধ্যমে পাতারও মেহেন্দি পাওয়া যাচ্ছে, ওটা আপনি দেন, এটা দেওয়া জায়েজ আছে, এটা সুন্নাতে নববী। জোরে বলুন, মেহেন্দি করা যায়, তবে কালো করা, কালো হিজাব করা আবার বলে জায়েজ না। এমন কোন যদি ইমামও করে, মৌলবি করে, ওর পিছনে নামাজ ওয়াজিবুল ইয়াদা, নামাজ হবে না, আবার ঘুরিয়ে পড়তে হবে। হয়ে গেল মশলা। এই মশলাগুলো একটু মনে রাখবেন। আসুন ভাবছি আমার ভাইরা, আমার মা বোনেরা, একটু আপনাদেরকে শোনায়। তো আজকে কি করলেন যে খাজানায় বাচ্চারা আছে, এই জন্য আমি এই কাজ করলাম। বড় হবে তখন এদেরকে আমি আবার জানিয়ে দেবো। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর নবীগণের মাধ্যমে আমাদেরকে শেখানো হলো। জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, তো বুজুর্গগণ, তাহলে এর মানে যে মুসা নবী জানতেন না, মুসা নবীর এই জ্ঞান ছিল না, এটা ভুল, এটা পাপী হয়ে যাবে, আমরা গুনাহগার হয়ে যাবো। তিনিও অনেক জ্ঞানের অধিকারী, একজন পয়গাম্বর আর একজন ওলি সমান হয়? কখনো সমান হবে না। নবীর মর্যাদা অনেক আলা। তাই বাবজির আমার।